হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওটির বিষয় হলো ক্যালসিয়াম। আমরা বাজার থেকে কিনে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে সকল ক্যালসিয়াম সেবন করে থাকি তার সম্পর্কে আলোচনা করা হবে। ক্যালসিয়ামের অনেকগুলো ধাপ বা শ্রেণী রয়েছে, যেমন calcium lactate three hundred milligram, Calac three hundred, Caltate three hundred. যেমন ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম, ক্যালবো পাঁচশো, অস্টোক্যাল পাঁচশো। আরেকটি ধাপ হলো calcium five hundred plus vitamin D two hundred, Calbo D, Aristocal D, Ostocal D, Calbon D, Ostogen D, Acical D, Rocal D, Calcin D ইত্যাদি। আর অনেক কোম্পানির calcium plus vitamin D tablet. পরবর্তী ধাপটি হলো কোরাল ক্যালসিয়াম। কোরাল ক্যালসিয়ামের তিনটি ধাপ: Coral calcium five hundred plus vitamin D two hundred, Coral calcium six hundred plus vitamin D four hundred, Coral calcium six hundred plus vitamin D four hundred. Effervescent tablet, পানিতে গুলে খাওয়ার ট্যাবলেট। আরও কিছু কোম্পানির coral calcium: Coral Bon D, Coral Bon D X, Calcoral D, Calcoral D X, Bicoral D, Bicoral D X, Coral X, Coral X D X, Marincal D, Marincal D X, Corabon D, Corabon D X, Fusical D, Fusical D X, Cora D, Cora D X, Ciacal D, Ciacal D X, Rib D, Rib D X, Coral Tab, Coral Tab D X ইত্যাদি। ডিমের সেল থেকেও কিছু ক্যালসিয়াম তৈরি করা হয়েছে, সেগুলো হলো Egcal D, Egcal D X, Ovocal D, Ovocal D X, Macal D, Macal D X, Surecal D, Surecal D X. বাচ্চাদের জন্য যে সকল ক্যালসিয়াম সেগুলো হলো ক্যালবোজেআর, ক্যাল আড়াইশো, কিটক্যাল, রোক্যাল জিআর, অস্টোক্যাল জিআর ইত্যাদি। আরও একটি ধাপ হলো ক্যালসিয়াম অরোটেট ফোর হান্ড্রেড, যেমন ক্যালোরেট চারশো, ক্যালোরেট সাতশো চল্লিশ, ক্যালোরেট কিট, ক্যালডিল ওটি, ইফিক্যাল, ওক্যাল, অটিক্যাল, ক্যালসিন ও ক্যালসিন ও ডিএস ইত্যাদি। আরও একটি ধাপ coral calcium kit, coral cal kit, Calcoral kit, Cora kit, marine cal kit, রিপক্যাল kit. ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাতে পারেন।